I was astonished when I saw this. Salary minimum 3 lakh plus. Assalamu alaikum warahmatullah. How are you everyone? I hope all are fit and fine. This is Anis Rahman in front of you. I am from Cumilla district. Right now I am gonna share with you about my English journey with English therapy. Actually, যখন আমি পড়াশোনা করতেছিলাম ডিপ্লোমা সেক্টরে, আপনারা সকলেই জানেন যে ডিপ্লোমাতে ইংলিশটা খুবই ওরকমভাবে আপডেট না আর কি। সো সেক্ষেত্রে আমি যখনই পড়াশোনা করছিলাম তখনই আমি খুব ভালোভাবে ফোকাস করছিলাম প্র্যাকটিক্যাল কাজের দিকে। অ্যান্ড যখন আমি কমপ্লিট করলাম আমার ডিপ্লোমা গ্র্যাজুয়েশন, তখন আমি দেখতেছি আমি যদি কোনো একটা কোম্পানিতে জয়েন করি, সর্বোচ্চ স্যালারি হবে কত, 20,000 প্লাস, বাট আমার ফ্যামিলির requirement minimum 1 lakh plus. So আমি চিন্তা করতেছি যদি আমি বাংলাদেশে কোনো জব করি, may first of all they will give as like 20K plus or minus like this. So আমি পরে আমি চিন্তা করতেছিলাম যে আমি যদি বাইরের কান্ট্রিতে কোনো জব করতে চাই, সেক্ষেত্রে আমি ইনশাল্লাহ আমি ভালো একটা ফিডব্যাক দিতে পারবো ওদেরকে, এবং আমি I have a confidence fully. If anyone asks about my department, I will give properly answer, because আমি এক বছরের উপরে আমার এক্সপিরিয়েন্স আছে, এবং আমি যখন পড়াশোনা করছিলাম তখন আমি প্র্যাকটিক্যাল কাজের উপর অনেক ফোকাস করছিলাম, এবং আমি যখন ক্লাস ফোর সেমিস্টারে ছিলাম তখনই আমি 2-3টা প্রজেক্ট কমপ্লিট করে ফেলছি। এটা অবিশ্বাস্য ছিল, যেখানে কিনা আমার বন্ধু বান্ধব অটোক্যাডই চিনতো না বা কাজই পারতো না। আমি ওই ফোর এবং সিক্স সেমিস্টারে আমি 3-4টা প্রজেক্ট কমপ্লিট করে ফেলছি। এবং তখন আমার মধ্যে একটা চিন্তা আসলো যে আমি এই কাজের উপর ফোকাস করবো। আমি যদি কাজ জানি, আমি দেশে থাকি আমি ভালো কিছু করতে পারবো, আমি যে একটা চাকরি করে আমি ভালো কিছু করতে পারবো, এবং আমি যে বাইরে যাবো আমি আরও ভালো কিছু করতে পারবো। তখন আমি খুঁজতেছিলাম বাইরে যাওয়া যায় তাহলে কীভাবে। সবাই তো স্টাডি পারপাস বাইরে যায় বিএসসি করার জন্য, আমি যে জব পারপাসে আমি বাইরে যাই as a site engineer, so তখন আমি সার্চ করতেছিলাম বিভিন্ন কোম্পানিগুলোতে। অবিশ্বাস্য, I can't explain about my salary. Actually I was astonish when I saw this salary minimum 3 lakhs plus. হ্যাঁ, যখন আমি দেখলাম 3 লাখ 4 লাখ টাকা বেতন, তখন তো চিন্তা করলাম আমার তো দেশে থাকা হবে না, আমার তো বিদেশ যেতেই হবে, because money is power, if you have money you can buy everything. তখন আমি চিন্তা করলাম আমি যখন বিদেশ যাব, আমার ফার্স্ট অফ অল লাগবে কি, আমার তো এক্সপিরিয়েন্স আছে, ইয়েস, কিন্তু আমি তো তাদেরকে বুঝাইতে পারবো না, কারণ আমি তো জানি বাংলা ভাষা, আমি ইংলিশ তো ভালোভাবে জানি না। তখন চিন্তা করলাম anyhow I have to learn English language. তখনই আমি চিন্তা করলাম আমি কীভাবে ইংলিশটা শিখবো, এবং আমি জানতে পারলাম english therapy সম্পর্কে। অ্যান্ড আমি জানলাম হচ্ছে এরকমভাবে যে আমার একজন ফ্রেন্ড ছিল, তার নাম হচ্ছে ফয়জুল্লাহ, সে english therapy কোর্স করে গেছে। তাকে দেখতো, অ্যাকচুয়ালি it's true, তাকে দেখতো one kind of foreigner. When he talk with me in front of me, that time I thought maybe he come from another country, it's not Bangladeshi people.
That's I was thought. And আমি চিন্তা করলাম, আমি অবশ্যই তার কাছ থেকে কিছু ইংলিশ শিখতেছিলাম আর কি, আমি আসার আগে অনেক কিছু শিখছি ওর কাছ থেকে। তখন চিন্তা করলাম আমার তো যদি বাইরে যেত আমার তো নেটিভদের মতো কথা বলতে হবে, আমি তো এই যে আমতা আমতা করলে তো আর হবে না, অ্যাজ এ ইঞ্জিনিয়ার আমাকে প্রপারলি ইংলিশ বলতে হবে তাদের সামনে, তাই না? তো সেক্ষেত্রে আমি ও থেকে চলে আমি ইংলিশ থেরাপিতে আসার সিদ্ধান্ত নিলাম, কারণ আমার বর্তমান invest time, because right now I am only 23 years old, I have a lots of time. And যখন আমি ইংলিশ থেরাপিতে আসলাম ভাই, I can't explain you, হয় যখন আমি ভিতরে ঢুকলাম মানে এটা মনে হচ্ছে না তো কোনো বাংলাদেশের কোনো একটা প্রতিষ্ঠান। যখন আমি স্টুডেন্ট কেয়ারে যাচ্ছি তারা আমার সাথে ইংলিশে কথা বলতেছে, মানে সব জায়গায় ইংলিশে কথাবার্তা, মানে মনে হচ্ছে এটা একটা অন্য কোনো একটা country. So actually when I came here that time I know because of I learn Bangla language without grammar, am I right? Without learn Bangla grammar. So when I came here that time I thought inshallah I can learn English language from English therapy. Because of English therapy একটা সুন্দর একটা গুড এনভায়রনমেন্ট তারা প্রোভাইড করতেছে। আমি যখন when I went to classroom that time I was bound to speak in English. When I went to my dormitory that time I was bound to speak in English. Interesting part of that, Alhamdulillah, I have completed my English therapy 3-month course, foundation course, and I got one job in Singapore. And সবচেয়ে মজার বিষয়টা হচ্ছে গিয়ে আমি ইংলিশ থেরাপি কোর্সটা শেষ করার পরপরই আমি যখন ট্রাই করতেছিলাম বাইরে সিঙ্গাপুরের কোনো একটা কোম্পানিতে, তো তারা আমার সাথে কথা বললো এবং আমার কাছ থেকে সিভি চাইছে এবং আমি সিভি পাঠাইছি এবং আমি যা যা বলছি সব ইংলিশে আমাকে বলতে হবে অবশ্যই। অলরেডি আমি তাদের কাছে ইন্টারভিউ দিছি। আমি আশা করি within a short time I will fly. So thank you, thank you so much, thank you English therapy, thank you my English therapy all teacher, thank you my honourable teacher Saiful Islam sir.